মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে যে সুন্দর বল করে, এমন সুন্দর বল চেন্নাইয়ের পক্ষে আর কেউ করতে পারে না। মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে সে মুগ্ধ হয়ে মুস্তাফিজুর রহমানকে বলেছেন cutter master of the Mustafizur Rahman. Mustafizur Rahman death ওভারে যে সুন্দর বল করেছে তা দেখে তিনি মুগ্ধ। গুজরাটের বিপক্ষে জয়ের পর চেন্নাই দলের এই কোচ মুস্তাফিজুর রহমানের করলেন প্রশংসা। বিশেষ করে মুস্তাফিজুর রহমানের কাটার এবং স্লোয়ারের বিষয়ে করলেন বাড়তি প্রশংসা। এদিকে ফিসের বাড়তি প্রশংসায় মেতেছে টম মুডি এবং ভারতীয় দলের ক্রিকেটার ইরফান পাঠান। আর তাই চেন্নাইয়ের উচিত চেন্নাইয়ের দলে মুস্তাফিজুর রহমান এবং পাথিরানা দুজনকেই রাখা। আর তাহলে আরও দীর্ঘায়িত হবে মাহেশ থিকসানার দলে ফেরা। আর এদিকে মুস্তাফিজুর বন্দনায় মেতেছে সোশ্যাল মিডিয়া। আর মুস্তাফিজুর রহমানের ছবি যেখানে পাওয়া যাচ্ছে সেখানে পাওয়া যাচ্ছে প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার। মুস্তাফিজুর রহমানের ছবি মানেই লাইক শেয়ারের ঝড়। মুস্তাফিজুর রহমান যেভাবে খেলা দেখাচ্ছে IPL এ, ঠিক সেভাবে যদি তার কেরিয়ারটা শেষ করতে পারে তাহলে বাংলাদেশের তৈরি হবে এক নতুন রত্ন, যে রেকর্ড ভাঙবে সাকিবুল হাসান এবং অন্যান্য ক্রিকেটারদের।